নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বৃষ রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত প্রেম জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই তিন মাসে সম্পর্কের দিক থেকে মিশ্র প্রভাব দেখা যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে সত্যিকারের ভালোবাসা থাকলে সম্পর্ক টিকে থাকবে। বৈবাহিক জীবনে স্থিতিশীলতা এবং নতুন সম্ভাবনার সৃষ্টি হবে। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া ও আন্তরিকতা বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে মাঝে মাঝে মতবিরোধ দেখা দিতে পারে, তবে ধৈর্য ও যুক্তিসঙ্গত আলোচনা করলে তার সমাধান সম্ভব। তো এখন চলুন আমরা প্রতিটি বিষয়ের উপরে বিস্তারিতভাবে আলোকপাত করি। প্রথমত প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো বিশেষ করে অক্টোবরের প্রেম জীবন নিয়ে যদি আমি আলোকপাত করি, তো অক্টোবর মাসে বৃষ রাশির জাতকদের প্রেম জীবন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে সত্যিকারের ভালোবাসা থাকলে সম্পর্ক টিকে থাকবে। পঞ্চম ঘরে শনির প্রভাবের কারণে কিছু সম্পর্কের মধ্যে ছোটখাটো দ্বন্দ্ব, মনোযোগের অভাব বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একে অপরকে চেনেন তারা লক্ষ্য করবেন যে মাঝে মাঝে সম্পর্কের মধ্যে দূরত্ব অনুভূত হতে পারে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সততা, আন্তরিকতা এবং খোলামেলা আলোচনা। যদি কোনো বিষয় লুকানো হয় তবে ছোটখাটো সমস্যা বড় আকার নিতে পারে। এই সময় সিঙ্গেলদের প্রেম জীবনের জন্য সতর্ক থাকা প্রয়োজন। নতুন সম্পর্কের ক্ষেত্রে কৃত্রিমতা বা ভান ব্যবহার করলে সমস্যা দেখা দিতে পারে। তাই আপনার অনুভূতি স্পষ্ট করা এবং সম্পর্কের ক্ষেত্রে সত্যিকারের উৎসর্গ দেখানো অপরিহার্য। যারা ইতিমধ্যেই প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সম্পর্কিত তাদের জন্য একে অপরের প্রতি বোঝাপড়া ও সহমর্মিতা বাড়ানো অত্যন্ত জরুরি। ছোট ছোট মনোযোগ, যেমন হালকা উপহার, সময় কাটানো বা কথোপকথনের মাধ্যমে সম্পর্কের উষ্ণতা বজায় রাখা সম্ভব। অক্টোবর মাসে সম্পর্ককে সুসংহত করার জন্য ধৈর্য ও মানসিক স্থিতি খুবই গুরুত্বপূর্ণ। ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা আলোচনা ও বোঝাপড়া প্রয়োজন। এছাড়াও পরিবারের বা বন্ধুদের সঙ্গে সম্পর্কের সমন্বয় প্রেমের সম্পর্ককে আরও দৃঢ় করতে সাহায্য করবে। এই মাসে সম্পর্কের মধ্যে আবেগ নিয়ন্ত্রণ এবং বোঝাপড়া বজায় রাখলে অক্টোবরের চ্যালেঞ্জগুলো সহজেই সমাধান করা সম্ভব হবে। তো সার্বিকভাবে অক্টোবর মাস প্রেম জীবনে ছোটখাটো সমস্যা আনবে, তবে সততা, বোঝাপড়া ও আন্তরিকতা বজায় রাখলে সম্পর্ক টিকে থাকবে এবং আরও দৃঢ় হবে। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, বিশেষ করে নভেম্বর মাসে, তো নভেম্বর মাসে বৃষ রাশির প্রেম জীবন ধীরে ধীরে স্থিতিশীল হবে। অক্টোবরের তুলনায় সম্পর্কের মধ্যে উষ্ণতা বৃদ্ধি পাবে। এই মাসে প্রেমিক প্রেমিকার মধ্যে বিশ্বাস বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আগের মাসে যে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা দ্বন্দ্ব দেখা দিয়েছিল তা নভেম্বরের মধ্যে অনেকটাই কমে যাবে। সম্পর্ককে সুসংহত রাখার জন্য খোলামেলা আলোচনা অপরিহার্য। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে আছেন তারা নভেম্বর মাসে সম্পর্কের স্থিতিশীলতা অনুভব করবেন। পারস্পরিক বোঝাপড়া এবং সহমর্মিতা বৃদ্ধি পাবে। আবেগ নিয়ন্ত্রণের মাধ্যমে ভুল বোঝাবুঝি সহজে সমাধান হবে এবং একে অপরের প্রতি সততা ও আন্তরিকতা বৃদ্ধি পেলে সম্পর্ক আরও দৃঢ় ও নিরাপদ হবে। বিশেষ করে যেসব সম্পর্ক পূর্বে দূরত্ব বা কম যোগাযোগের কারণে সমস্যায় ছিল, তারা নভেম্বর মাসে নতুন শক্তি পাবে। সিঙ্গেলদের জন্য নভেম্বর মাসে নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে, তবে এটি নির্ভর করবে আন্তরিকতা এবং সত্যিকারের ভালোবাসার প্রতি উৎসর্গের উপরে। নতুন সম্পর্কের ক্ষেত্রে কৃত্রিমতা বা ভান ব্যবহার করলে সমস্যা হতে পারে, তাই সততা বজায় রাখা অপরিহার্য। এই সময় সম্পর্ককে আরো উষ্ণ করতে একসাথে সময় কাটানো, ছোট ছোট উদ্যোগ গ্রহণ বা একে অপরের প্রতি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। সম্পর্কের ভিত শক্তিশালী করার জন্য পারস্পরিক বোঝাপড়া এবং মানসিক সমর্থন অপরিহার্য। যে কোনো দ্বন্দ্ব বা বিভ্রান্তি ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে সমাধান করা সম্ভব। নভেম্বর মাস প্রেম জীবনে স্থিতিশীলতা, বোঝাপড়া এবং বিশ্বাস বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের ভিত আরও দৃঢ় হবে এবং আগের মাসের ভুল বোঝাবুঝি ধীরে ধীরে দূর হবে। দেখে নিব ডিসেম্বর মাসে আপনার প্রেম জীবন কেমন যাবে। হ্যাঁ, ডিসেম্বর মাসে বৃষ রাশির প্রেম জীবনে সম্পর্ক আরো দৃঢ় এবং গভীর হবে। এই সময় সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা এবং উষ্ণতা বৃদ্ধি পাবে। সত্যিকারের ভালোবাসা বিজয়ী হবে। আগের মাসে যে সমস্যাগুলো দেখা দিয়েছিল তা ডিসেম্বর মাসে সমাধান হবে। সম্পর্কের ভিত শক্তিশালী হবে এবং একে অপরের প্রতি আন্তরিকতা ও সততা বজায় থাকবে। ডিসেম্বর মাসে একসাথে ভ্রমণ, নতুন পরিকল্পনা গ্রহণ বা সাধারণ জীবনযাপনের ছোট ছোট উদ্যোগ সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি করবে। সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা, বোঝাপড়া এবং একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা অত্যন্ত জরুরি। যেসব দম্পতি দূরত্বে আছেন বা সম্পর্কের বাহিরে অন্য প্রভাব রয়েছে তাদের সতর্ক থাকা জরুরি। দূরত্ব বা অপ্রয়োজনীয় জটিলতা সম্পর্কের ক্ষতি করতে পারে। সিঙ্গেলদের জন্য ডিসেম্বর মাস নতুন সম্পর্কের সম্ভাবনা আনতে পারে, তবে এইটি নির্ভর করবে আন্তরিকতা এবং সত্যিকারের ভালোবাসার প্রতি উৎসর্গের উপরে। সম্পর্কের ক্ষেত্রে ভান বা কৃত্রিমতা সমস্যা সৃষ্টি করতে পারে, তাই নতুন সম্পর্ক শুরু করার আগে সততা, বিশ্বাস এবং বোঝাপড়া বজায় রাখা অপরিহার্য। ডিসেম্বর মাসে সম্পর্ককে সমৃদ্ধ করতে একে অপরের প্রতি মনোযোগ, ছোট ছোট উপহার বা সাধারণ সান্নিধ্য অত্যন্ত কার্যকর হবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে আছেন তারা ডিসেম্বর মাসে সম্পর্কের গভীরতা অনুভব করবেন। আগের মাসের ভুল বোঝাবুঝি ধীরে ধীরে দূর হবে এবং সম্পর্ক আরও শক্তিশালী হবে। সার্বিকভাবে ডিসেম্বর মাস প্রেম জীবনে সম্পর্কের ভিত দৃঢ়, সত্যিকারের ভালোবাসা বিজয়ী এবং সম্পর্ক আরও স্থায়ী ও উষ্ণ হবে। সততা, বোঝাপড়া এবং আন্তরিকতা বজায় রাখলে সম্পর্কের ভিত আরও শক্তিশালী হবে। তো প্রেম জীবনে আমি সারসংক্ষেপ যদি আবার বলি, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসে বৃষ রাশির প্রেম জীবন একটি সমন্বিত ও পর্যায়ক্রমিক পরিবর্তন দেখাবে। অক্টোবর মাসে ছোটখাটো ভুল বোঝাবুঝি এবং পঞ্চম ঘরে শনির প্রভাব সম্পর্কের মধ্যে দূরত্ব অনুভূত হতে পারে। তবে এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সততা, আন্তরিকতা এবং খোলামেলা আলোচনা। সম্পর্কের ভেতর কৃত্রিমতা বা ভান থাকলে সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। প্রেমিক প্রেমিকার মধ্যে বোঝাপড়া এবং পারস্পরিক সহমর্মিতা সম্পর্ককে টিকিয়ে রাখবে। একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করা, ছোট ছোট মনোযোগ, একসাথে সময় কাটানো এবং সম্পর্কের প্রতি সততা প্রদর্শন করা অক্টোবরের চ্যালেঞ্জগুলো মোকাবেলায় সহায়তা করবে। নভেম্বর মাসে সম্পর্ক ধীরে ধীরে স্থিতিশীল হবে। অক্টোবরের ভুল বোঝাবুঝি ধীরে ধীরে দূর হবে। প্রেমিক প্রেমিকার মধ্যে বিশ্বাস, আন্তরিকতা এবং খোলামেলা আলোচনা সম্পর্কের ভিত শক্তিশালী করবে। যারা দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে আছেন তারা নভেম্বর মাসে সম্পর্কের স্থিতিশীলতা অনুভব করবেন। নতুন সম্পর্কের জন্য এই সময় সুযোগ তৈরি হতে পারে। তবে সিঙ্গেলদের সততা এবং সম্পর্কের প্রতি সত্যিকারের উৎসর্গ অপরিহার্য। ডিসেম্বর মাসে সম্পর্ক আরো গভীর হবে। একে অপরের প্রতি আন্তরিকতা, বিশ্বাস এবং উষ্ণতা বাড়বে। সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা, ছোট উদ্যোগ গ্রহণ এবং একসাথে সময় কাটানো সম্পর্ককে সমৃদ্ধ করবে। আর যে সম্পর্কগুলো দূরত্বে বা সমস্যার মুখোমুখি ছিল তারা ডিসেম্বর মাসে সমাধান এবং স্থিতিশীলতা পাবে। এই তিন মাসে প্রেম জীবনের মূল উপায় হলো সততা, ধৈর্য, বোঝাপড়া এবং আন্তরিকতা বজায় রাখা। সম্পর্কের ক্ষেত্রে যে কোনো দ্বন্দ্বকে ধৈর্য ও খোলামেলা আলোচনা দিয়ে সমাধান করা সম্ভব। সিঙ্গেলদের জন্য সততা এবং ভালোবাসার প্রতি প্রকৃত উৎসর্গ নতুন সম্পর্কের সুযোগ আনবে। সার্বিকভাবে বছরের শেষ তিন মাসে বৃষ রাশির প্রেম জীবন ধীরে ধীরে স্থিতিশীল এবং উষ্ণ হবে, যেখানে সম্পর্কের ভিত আরো দৃঢ় হবে এবং ভালোবাসা বিজয়ী হবে। বৈবাহিক জীবন অক্টোবর মাস কেমন যাবে? তো অক্টোবর মাসে বৃষ রাশির বৈবাহিক জীবন মূলত স্থিতিশীল থাকবে, তবে ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সঙ্গীর প্রতি দায়িত্বশীলতা ও যত্ন বৃদ্ধি পাবে, যা সম্পর্কের ভিত শক্তিশালী করতে সাহায্য করবে। পরিবারের বিষয় এবং যৌথ সিদ্ধান্ত গ্রহণে সতর্ক থাকা অপরিহার্য। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পারস্পরিক আলোচনা এবং বোঝাপড়া প্রয়োজন। বৈবাহিক জীবনে ছোটখাটো দ্বন্দ্ব ও মতবিরোধ দেখা দিতে পারে, সেক্ষেত্রে সংযম, ধৈর্য এবং যুক্তিসঙ্গতভাবে সমস্যার সমাধান করা গুরুত্বপূর্ণ। একে অপরের আবেগ বোঝা এবং সহমর্মিতা প্রদর্শন সম্পর্ককে স্থিতিশীল রাখবে। বিশেষ করে পঞ্চম এবং সপ্তম ঘরের প্রভাব এই মাসে বিবাহিত জীবনে সমন্বয় ও বোঝাপড়া বাড়াবে। অক্টোবর মাসে সন্তান, আর্থিক বিষয় বা পরিবারের গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে সমন্বয় বজায় রাখা গুরুত্বপূর্ণ। ছোট ছোট মনোযোগ এবং একসাথে সময় কাটানো সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি করবে। এই মাসে বৈবাহিক জীবনে সততা এবং বোঝাপড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বৃষ রাশির জাতকরা যারা নতুন দাম্পত্য জীবন শুরু করছেন তাদের জন্য অক্টোবর মাস কিছুটা চ্যালেঞ্জিং হলেও ধৈর্য এবং আন্তরিকতার মাধ্যমে সম্পর্কের ভিত শক্তিশালী হবে। পুরনো অভিমান বা ভুল বোঝাবুঝি থাকলে তা আলোচনার মাধ্যমে দূর করা সম্ভব। পরিবারের বা আত্মীয়দের সহায়তায় বৈবাহিক জীবনকে আরও সমৃদ্ধ করতে পারে। সার্বিকভাবে অক্টোবর মাসে বৈবাহিক জীবন স্থিতিশীল থাকবে। সঙ্গীর প্রতি যত্ন, ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখলে সম্পর্কের ভিত আরও শক্তিশালী হবে। ছোটখাটো দ্বন্দ্ব বা মতবিরোধ সহজেই সমাধানযোগ্য। এই মাসে সম্পর্কের ভিত্তি দৃঢ় রাখা গুরুত্বপূর্ণ। বৈবাহিক জীবনে নভেম্বর মাসে আপনার বৈবাহিক জীবন কেমন যাবে? তো নভেম্বর মাসে বৃষ রাশির বৈবাহিক জীবনে নতুন উষ্ণতা এবং ঘনিষ্ঠতা ফিরিয়ে আসবে। একে অপরের সঙ্গে সময় কাটানো, যৌথ পরিকল্পনা গ্রহণ এবং সম্পর্কের বোঝাপড়া সম্পর্ককে সমৃদ্ধ করবে। আগের মাসে যেসব ছোটখাটো সমস্যা দেখা দিয়েছিল তা ধীরে ধীরে দূর হবে। সম্পর্কের ভিত আরও দৃঢ় হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস বৃদ্ধি পাবে। এই সময় দাম্পত্য জীবনে আনন্দ এবং সন্তানের ঘিরে সুখবর আসতে পারে। যৌথ উদ্যোগ এবং পারস্পরিক সমর্থন সম্পর্কের মধ্যে উষ্ণতা বাড়াবে। আর্থিক বিষয়ে সঙ্গীর সহযোগিতা সম্পর্কের ভিতকে আরো মজবুত করবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি থাকলেও নভেম্বর মাসে বোঝাপড়া এবং ধৈর্য দিয়ে তার সহজেই সমাধান করা সম্ভব। নভেম্বর মাসে দাম্পত্য জীবনকে আরো সমৃদ্ধ করার জন্য একে অপরের প্রতি যত্নশীল মনোভাব অপরিহার্য। সম্পর্কের ক্ষেত্রে সততা, বোঝাপড়া এবং খোলামেলা আলোচনা খুব গুরুত্বপূর্ণ। যারা নতুন দাম্পত্য জীবন শুরু করেছেন তাদের জন্য এই সময় সম্পর্কের ভিত দৃঢ় করার সুযোগ রয়েছে। বৃষ বৃষ রাশির দাম্পত্য জীবনের জন্য নভেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগের মাসের অভিমান দূর হয়ে যাবে এবং সম্পর্কের মধ্যে উষ্ণতা ফিরে আসবে। একে অপরের আবেগ বোঝার চেষ্টা, ছোট ছোট উদ্যোগ গ্রহণ এবং একসাথে সময় কাটানো সম্পর্ককে সমৃদ্ধ করবে। সার্বিকভাবে নভেম্বর মাসে বৃষ রাশির দাম্পত্য জীবন আরো ঘনিষ্ঠ, উষ্ণ এবং স্থিতিশীল হবে। আগের মাসের ভুল বোঝাবুঝি ধীরে ধীরে দূর হবে এবং সম্পর্কের ভিত আরো শক্তিশালী হবে। সততা, বোঝাপড়া এবং আন্তরিকতা বজায় রাখলে দাম্পত্য জীবন সফল ও সুখী হবে। ডিসেম্বরে আপনার বৈবাহিক জীবন কেমন যাবে? ডিসেম্বর মাসে বৃষ রাশির দাম্পত্য জীবন পুরোপুরি শান্তি ও আনন্দ প্রতিষ্ঠিত করার সময়। এই সময় দাম্পত্য সম্পর্কের ভিত আরো দৃঢ় হবে। যারা দীর্ঘদিন ধরে বিবাহিত আছেন তারা অনুভব করবেন যে একে অপরের প্রতি বোঝাপড়া, শ্রদ্ধা এবং সহমর্মিতা বাড়ছে। আগের মাসে ছোটখাটো দ্বন্দ্ব বা মতবিরোধ থাকলেও ডিসেম্বরের মধ্যে তা অনেকটাই দূর হবে। ডিসেম্বরের মাসে সম্পর্ককে আরো শক্তিশালী করার জন্য একসাথে সময় কাটানো অপরিহার্য। পারস্পরিক বোঝাপড়া এবং আন্তরিকতা দাম্পত্য সম্পর্ককে সুসংহত করবে। যারা সন্তান চান তাদের জন্য পরিবার থেকে ইতিবাচক সম্মতি এবং সহায়তা পাওয়া সম্ভব। নতুন দম্পতিদের জন্য ডিসেম্বর মাস শুভ, কারণ তারা একে অপরের প্রতি বোঝাপড়া এবং আন্তরিকতা বাড়াতে সক্ষম হবেন। এই সময় দাম্পত্য জীবনে একে অপরের প্রতি যত্নশীল মনোভাব, ধৈর্য এবং খোলামেলা আলোচনা গুরুত্বপূর্ণ। যে কোনো সমস্যার সমাধান ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে সহজে করা যাবে। সম্পর্কের মধ্যে মানসিক স্থিতি বজায় রাখলে সম্পর্কের ভিত আরো দৃঢ় হবে। ডিসেম্বর মাসে আর্থিক বা পারিবারিক পরিকল্পনার সঙ্গীর সঙ্গে সহযোগিতা সম্পর্ককে সমৃদ্ধ করবে। একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা, একসঙ্গে ভ্রমণ বা নতুন পরিকল্পনা গ্রহণ সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি করবে। দাম্পত্য জীবনে সততা ও আন্তরিকতা বজায় রাখলে সম্পর্কের ভিত আরও শক্তিশালী হবে। সার্বিকভাবে ডিসেম্বর মাস বৃষ রাশির দাম্পত্য জীবন শান্তি, আনন্দ এবং স্থিতিশীলতার দিকে যাবে। আগের মাসের দ্বন্দ্ব বা ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্কের ভিত দৃঢ় হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস ও আন্তরিকতা বৃদ্ধি পাবে। এই মাসে সততা, বোঝাপড়া এবং আন্তরিকতা বজায় রাখলে দাম্পত্য জীবন সুখী ও সমৃদ্ধ হবে। তো বৈবাহিক জীবনের সারসংক্ষেপ যদি আমি বলি এই ত্রৈমাসিক সারসংক্ষেপ, তো বৃষ রাশির বৈবাহিক জীবন অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসে পর্যায়ক্রমিকভাবে পরিবর্তিত হবে। অক্টোবর মাসে দাম্পত্য জীবন মূলত স্থিতিশীল থাকবে, তবে ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সঙ্গীর প্রতি দায়িত্বশীলতা, যত্ন এবং পারস্পরিক বোঝাপড়া সম্পর্কের ভিত শক্তিশালী করবে। পারিবারিক বা আর্থিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সতর্ক থাকা অপরিহার্য। ছোট ছোট মনোযোগ এবং খোলামেলা আলোচনা সম্পর্ককে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। নভেম্বর মাসে আগের মাসের দ্বন্দ্ব ধীরে ধীরে কমে যাবে, দাম্পত্য জীবনে উষ্ণতা বৃদ্ধি পাবে এবং একে অপরের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হবে। একসাথে সময় কাটানো, যৌথ পরিকল্পনা গ্রহণ এবং পারস্পরিক বোঝাপড়া সম্পর্ককে সমৃদ্ধ করবে। সন্তানের ঘিরে সুখবর বা আনন্দের খবর আসতে পারে। আর্থিক ক্ষেত্রে সঙ্গীর সহযোগিতা সম্পর্কের ভিতকে আরো দৃঢ় করবে। এই সময় সততা, বোঝাপড়া এবং আন্তরিকতা দাম্পত্য জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ডিসেম্বর মাসে দাম্পত্য জীবন শান্তি এবং আনন্দের সঙ্গে স্থিতিশীল হবে, সম্পর্কের ভিত শক্তিশালী হবে এবং আগের মাসের ভুল বোঝাবুঝি দূর হবে। যেসব দম্পতি নতুন জীবন শুরু করেছেন তারা ডিসেম্বর মাসে একে অপরের প্রতি বোঝাপড়া এবং আন্তরিকতা বাড়ানোর সুযোগ পাবেন। সম্পর্ককে সমৃদ্ধ করার জন্য একে অপরের অনুভূতি বোঝা, ধৈর্য এবং খোলামেলা আলোচনা অপরিহার্য। আর এই তিন মাসে বৈবাহিক জীবনের মূল বিষয় হলো সততা, বোঝাপড়া, ধৈর্য এবং আন্তরিকতা বজায় রাখা। সম্পর্কের মধ্যে ছোটখাটো দ্বন্দ্ব ধৈর্য এবং খোলামেলা আলোচনা দিয়ে সহজে সমাধান করা সম্ভব। সার্বিকভাবে বছরের শেষ তিন মাসে বৃষ রাশির বৈবাহিক জীবন স্থিতিশীল, সুখী এবং সমৃদ্ধ হবে। তো দেখে নিব অক্টোবর মাসে আপনার পারিবারিক জীবন কেমন যাবে। হ্যাঁ, অক্টোবর মাসে বৃষ রাশির পারিবারিক জীবন মূলত দৃঢ় থাকলেও মাঝে মাঝে ছোটখাটো বিরোধ বা মতবিরোধ দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে কেতুর প্রভাবের কারণে কেউ হয়তো জেদ বা অপ্রয়োজনীয় টানাপোড়েন সৃষ্টি করতে পারে। বিশেষ করে পরিবারের বয়স্ক সদস্যদের যত্ন নেওয়া জরুরি। পারিবারিক জীবনের মধ্যে এই ছোটখাটো দ্বন্দ্বকে ধৈর্য, যুক্তি এবং বোঝাপড়ার মাধ্যমে সহজে সমাধান করা সম্ভব। এই মাসে পারিবারিক শান্তি বজায় রাখতে আপনাকে কৌশলী এবং সংযমী হতে হবে। গৃহস্থলী কাজ, অর্থনৈতিক বিষয় বা পারিবারিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি। পরিবারের ছোট ছোট সমস্যা সমাধানযোগ্য, সহজভাবে সমাধানযোগ্য করা সম্ভব যদি ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখা হয়। অক্টোবর মাসে পারিবারিক জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যৌক্তিক চিন্তাভাবনা এবং সংযমী মনোযোগ। যে কোনো অসঙ্গতি বা দ্বন্দ্বকে গরম মাথা দিয়ে সমাধান করলে সমস্যা আরও জটিল হয়ে যেতে পারে। পরিবারের সবাইকে বোঝানো, প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করা এবং ভুল বোঝাবুঝি এড়ানো সম্পর্কের ভিত দৃঢ় করবে। এছাড়া পারিবারিক জীবনে ছোট ছোট আনন্দ বা সাধারণ মনোযোগ সম্পর্ককে আরো উষ্ণ করবে। ঘর সাজানো, পরিবারের সদস্যদের সুস্থতা ও আর্থিক বিষয় নিয়ে পরিকল্পনা গ্রহণ সম্পর্ককে সমৃদ্ধ করতে সাহায্য করবে। যারা পরিবারের সঙ্গে একে অপরের বোঝাপড়া বজায় রাখবেন তাদের পরিবার শান্তি এবং সমৃদ্ধি থাকবে। সার্বিকভাবে অক্টোবর মাসে পারিবারিক জীবন ধৈর্য, বোঝাপড়া এবং যৌক্তিক চিন্তাভাবনার মাধ্যমে সুসংহত হবে। ছোটখাটো দ্বন্দ্ব থাকা সত্ত্বেও সংযম এবং বোঝাপড়ার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করা সম্ভব। পরিবারের শান্তি এবং স্নেহের পরিবেশ বজায় থাকবে। নভেম্বর মাসে পারিবারিক জীবন যদি আলোকপাত করি, তো নভেম্বর মাসে বৃষ রাশির পারিবারিক জীবন উল্লেখযোগ্যভাবে উন্নতি লাভ করবে। এই সময় পরিবারের সবাই মিলিতভাবে নতুন পরিকল্পনা বা উদ্যোগে যুক্ত হতে পারেন। আগের মাসের ছোটখাটো দ্বন্দ্ব ধীরে ধীরে কমে যাবে। পারিবারিক বোঝাপড়া, সহমর্মিতা এবং সহযোগিতা পারিবারিক বন্ধনকে শক্তিশালী করবে। পরিবারের সদস্যদের মধ্যে যে কোনো মতবিরোধ ধৈর্য, যুক্তি এবং বোঝাপড়ার মাধ্যমে সমাধান করা সম্ভব। আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য খোলামেলা আলোচনা জরুরি। আর্থিক ক্ষেত্রে যদি কোনো উন্নতি হয় তা পরিবারের মধ্যে শান্তি এবং সমৃদ্ধি আনবে। পরিবারের ছোটখাটো অথবা ছোট ছোট আনন্দের মুহূর্ত এবং সহযোগিতা সম্পর্ককে আরো মজবুত করবে। নভেম্বর মাসে পারিবারিক জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যোগাযোগ, বোঝাপড়া এবং ধৈর্য বজায় রাখা। যে কোনো মতবিরোধ বা দ্বন্দ্বকে সংযম এবং যুক্তিসঙ্গতভাবে সমাধান করলে পারিবারিক সম্পর্কের ভিত আরো শক্তিশালী হবে। বয়স্ক সদস্যদের যত্ন নেওয়া এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সমন্বয় বজায় রাখা অপরিহার্য। পরিবারের মধ্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ, যৌথ পরিকল্পনা গ্রহণ এবং একে অপরের প্রয়োজনে সহায়তা প্রদানের মাধ্যমে ঘরের মধ্যে উষ্ণতা এবং আনন্দ বৃদ্ধি পাবে। পরিবারের একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহমর্মিতা সম্পর্ককে স্থিতিশীল রাখবে। সার্বিকভাবে নভেম্বর মাসে পারিবারিক জীবনে ধীরে ধীরে উন্নতি আসবে। আগের মাসের ছোটখাটো দ্বন্দ্ব দূর হবে। পরিবারের সমন্বয়, বোঝাপড়া এবং সহযোগিতা সম্পর্কের ভিত শক্তিশালী করবে। সাংসারিক শান্তি এবং সুখ প্রতিষ্ঠা পাবে। এই মাসে পরিবারের সদস্যদের একে অপরের প্রতি শ্রদ্ধা এবং আন্তরিকতা বাড়ানো সম্পর্কের স্থায়িত্বে সহায়ক হবে। ডিসেম্বর মাসে পারিবারিক জীবন যদি আলোচনা করি, তো ডিসেম্বর মাসে বৃষ রাশির পারিবারিক জীবন সম্পূর্ণভাবে সুখী এবং স্থিতিশীল হবে। এই সময় পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে এবং ঘরের পরিবেশ আনন্দ ঘন হবে। পরিবারের সকল সদস্য একে অপরের সঙ্গে আরো ঘনিষ্ঠভাবে যুক্ত হবেন। ঘর সাজানো, নতুন কিছু কেনা বা উন্নয়নের উদ্যোগ নেওয়া সম্ভব। ডিসেম্বর মাসে পারিবারিক পারস্পরিক সহযোগিতা, বোঝাপড়া এবং ধৈর্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যে কোনো মতবিরোধ বা দ্বন্দ্ব ধৈর্য এবং যুক্তি সঙ্গতভাবে সমাধান করা সম্ভব। পরিবারের ছোট ছোট আনন্দের মুহূর্ত সম্পর্ককে আরো উষ্ণ করবে। শিশু, বয়স্ক সদস্য বা পরিবারের অন্যদের সাথে স্নেহময় আচরণ এবং খোলামেলা আলোচনা সম্পর্কের ভিত শক্তিশালী করবে। পরিবারের মধ্যে আনন্দ এবং উষ্ণ পরিবেশ তৈরি করতে একে অপরের সমর্থন এবং সহযোগিতা প্রদান অপরিহার্য। ঘরে স্থিতিশীলতা বজায় রাখতে সক্রিয়ভাবে পারস্পরিক বোঝাপড়া এবং সহমর্মিতা প্রদর্শন করতে হবে। বিশেষ করে যেসব পরিবারে আগের মাসে ছোটখাটো দ্বন্দ্ব দেখা দিয়েছিল, ডিসেম্বর মাসে তা ধীরে ধীরে দূর হবে। ডিসেম্বর মাসে পারিবারিক জীবনকে আরো সমৃদ্ধ করার জন্য সকল সদস্যের একত্রে অংশগ্রহণ গুরুত্বপূর্ণ। পরিবারের সদস্যদের আবেগ বোঝা, সমর্থন প্রদান এবং একে অপরের প্রয়োজনে সাহায্য সম্পর্ককে সুসংহত করবে। পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়া সম্পর্কের ভিতকে দৃঢ় রাখবে এবং ঘরে শান্তি এবং সুখের পরিবেশ সৃষ্টি করবে। তো সার্বিকভাবে ডিসেম্বর মাসে বৃষ রাশির পারিবারিক জীবন আনন্দময়, সমৃদ্ধ এবং স্থিতিশীল হবে। পরিবারের সকল সদস্য একে অপরের প্রতি সহমর্মিতা, বোঝাপড়া এবং আন্তরিকতা বজায় রাখলে ঘরে শান্তি এবং সুখ প্রতিষ্ঠিত হবে। পরিবারের মিলিত প্রচেষ্টা সম্পর্কের ভিতকে আরও শক্তিশালী করবে এবং বছরের শেষের দিকে পারিবারিক জীবন সুখী ও আনন্দময় হবে। তো সারসংক্ষেপে আমি যদি পারিবারিক জীবন আলোচনা করি, বৃষ রাশির পারিবারিক জীবন অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে পর্যায়ক্রমিকভাবে উন্নতি এবং স্থিতিশীলতার দিকে যাবে। অক্টোবর মাসে পারিবারিক বন্ধন দৃঢ় থাকলেও ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে। কেতুর প্রভাবে কেউ জেদ বা দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে, তবে এই সমস্যাগুলো ধৈর্য, যুক্তি এবং বোঝাপড়ার মাধ্যমে সহজে সমাধান করা সম্ভব। পরিবারের বয়স্ক সদস্যদের যত্ন নেওয়া এবং গৃহস্থালী বিষয়গুলোর প্রতি সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। নভেম্বর মাসে পারিবারিক জীবন উল্লেখযোগ্যভাবে উন্নতি লাভ করবে। আগের মাসের দ্বন্দ্ব ধীরে ধীরে কমে যাবে। পরিবারের সবাই মিলিতভাবে নতুন পরিকল্পনা বা উদ্যোগে যুক্ত হতে পারবেন। পারস্পরিক বোঝাপড়া, সহমর্মিতা এবং সহযোগিতা পারিবারিক বন্ধনকে শক্তিশালী করবে। আর্থিক ক্ষেত্রে কোনো উন্নতি থাকলে ঘরে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ছোট ছোট আনন্দের মুহূর্ত সম্পর্ককে আরো উষ্ণ করবে। ডিসেম্বর মাসে পারিবারিক জীবন সম্পূর্ণভাবে সুখী ও স্থিতিশীল হবে। ঘরে আনন্দময় পরিবেশ তৈরি হবে এবং পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতা বাড়বে। পরিবারের সকল সদস্য একে অপরের প্রতি ঘনিষ্ঠভাবে যুক্ত হবেন। ঘর সাজানো, নতুন কিছু কেনা বা উন্নয়নের কাজে অংশগ্রহণ সম্পর্ককে সমৃদ্ধ করবে। পরিবারের মধ্যে আনন্দ, সহযোগিতা এবং স্নেহময় আচরণ সম্পর্কের ভিতকে দৃঢ় করবে। এই তিন মাসে পারিবারিক জীবনের মূল বিষয় হলো ধৈর্য, বোঝাপড়া এবং সহমর্মিতা এবং একই সাথে সক্রিয় অংশগ্রহণ। ছোটখাটো দ্বন্দ্ব ধৈর্য এবং খোলামেলা আলোচনা দিয়ে সমাধান করা সম্ভব। পরিবারের সদস্যদের একে অপরের প্রতি শ্রদ্ধা এবং আন্তরিকতা বাড়ানো সম্পর্কের ভিতকে শক্তিশালী করবে। সার্বিকভাবে বছরের শেষ তিন মাসে বৃষ রাশির পারিবারিক জীবন স্থিতিশীল, আনন্দময় এবং সুখী হবে। আগের মাসে দ্বন্দ্ব ধীরে ধীরে দূর হবে। মিলিত প্রচেষ্টা, বোঝাপড়া এবং আন্তরিকতা পরিবারের সুখ ও শান্তি নিশ্চিত করবে। এই সময় পারিবারিক জীবন আনন্দময়, উষ্ণ এবং সমৃদ্ধিপূর্ণ থাকবে। তো শেষমেশ আমি এটাই বলতে চাই, সারসংক্ষেপ করে এই তিন মাসের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসগুলো প্রেম, দাম্পত্য এবং পারিবারিক জীবনে মিশ্রিত হলেও মূলত ইতিবাচক ফলাফল বয়ে আনবে। বছরের শেষ তিন মাসে সম্পর্ক, দাম্পত্য এবং পরিবারের ভারসাম্য ও সুখ প্রতিষ্ঠা করা সম্ভব হবে যদি ধৈর্য, বোঝাপড়া এবং আন্তরিকতা বজায় থাকে। এই সময় যে কোনো সম্পর্কের ভিতকে শক্তিশালী করার জন্য খোলামেলা আলোচনা, পারস্পরিক বোঝাপড়া এবং সততা অপরিহার্য। প্রেম জীবনে অক্টোবর মাসে ছোটখাটো ভুল বোঝাবুঝি থাকতে পারে, তবে সত্যিকারের ভালোবাসা ও আন্তরিকতা সম্পর্ককে টিকিয়ে রাখবে। নভেম্বর মাসে সম্পর্ককে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে এবং খোলামেলা আলোচনা ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। ডিসেম্বর মাসে সম্পর্ক আরও গভীর এবং দৃঢ় হবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হবে, তবে সততা, আস্থা এবং বোঝাপড়া বজায় রাখা গুরুত্বপূর্ণ। বৈবাহিক জীবনে অক্টোবর মাসে সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে ছোটখাটো দ্বন্দ্ব থাকতে পারে। নভেম্বর মাসে দাম্পত্যে উষ্ণতা বৃদ্ধি পাবে এবং একে অপরের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হবে। সন্তানের ঘিরে সুখবর বা আর্থিক ক্ষেত্রে সহযোগিতা সম্পর্ককে সমৃদ্ধ করবে। ডিসেম্বর মাসে বৈবাহিক জীবন শান্তি ও আনন্দে পূর্ণ হবে। নতুন দম্পতিদের জন্য সময়টি অত্যন্ত শুভ। পারিবারিক জীবনে অক্টোবর মাসে ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে, তবে ধৈর্য, বোঝাপড়া এবং যৌক্তিক আলোচনা সমস্যার সমাধানে সাহায্য করবে। নভেম্বর মাসে পরিবারের মধ্যে উন্নতি এবং সহযোগিতা বৃদ্ধি পাবে। ডিসেম্বর মাসে পরিবারের সম্প্রীতি, আনন্দ এবং স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। ঘর সাজানো, নতুন কিছু কেনা বা উন্নয়নের কাজ গ্রহণ সম্পর্ককে আরো সমৃদ্ধ করবে। আর সার্বিকভাবে বছরের শেষ তিন মাসে বৃষ রাশির জাতকদের প্রেম, বৈবাহিক এবং পারিবারিক জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। সম্পর্ককে স্থিতিশীল ও সমৃদ্ধ করতে ধৈর্য, বোঝাপড়া এবং আন্তরিকতা বজায় রাখা অপরিহার্য। এই সময় একে অপরের প্রতি বিশ্বাস, সততা এবং আন্তরিকতা সম্পর্কের ভিতকে দৃঢ় করবে। বছরের শেষ দিন পরিবার, প্রেম এবং দাম্পত্য জীবন উষ্ণতা, আনন্দ এবং সুখ প্রতিষ্ঠিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।